আমি বিএম কলেজ থাকাকালীন সময়েও এবং তার পরবর্তী সময়ে বিএম বরিশালের ঝালকাঠির যে কোনো ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম সবার জন্য আমি কাজ করেছি। সবার অধিকার আমার কাছে সমান ছিল। তো সেই হিসাবে আমি এলাকার মানুষের জন্য আমি কাজ করতে চাই, মানুষের সেবায় আমি সব সময় পাশে ছিলাম। এখানকার মানুষ আমাকে সেরকম কাছের মানুষ হিসেবে মনে করে। তো সেই হিসাবে আমি যেহেতু মানুষের পাশে ছিলাম, সেই হিসাবে মনে করি এদেশের ঝালকাঠির মানুষ আমাকে সৎ এবং যোগ্য প্রার্থী মনে করলে তারা অবশ্যই আমার পক্ষে থাকবে ইনশাআল্লাহ। আমি ঝালকাঠির সামগ্রিক ক্ষেত্রে ঝালকাঠির উন্নয়নে আমি এখানে অনেক কিছু চিন্তা করে করতেছি এবং ঝালকাঠির নারী, পুরুষ, যুবক, ইয়াং ভোটার সকলের কাছে আমি একটা বড় সংখ্যার কাছে আমি পৌঁছেছি এবং তাদের হৃদয়ে আমি নাড়া দিতে পেরেছি, আমি বিশ্বাস করি। তারা এখন নতুন জেনারেশন, এখন নতুন কিছু ভাবতে শুরু করেছে, তারা একটা নতুন কিছু চায়। সেই হিসাবে আমি যেহেতু তাদের পাশে অতীতে ছিলাম এবং সকল কর্মকাণ্ডের সাথে আছি, সেই হিসাবে এবং সুন্দর একটি আধুনিক মডেল ঝালকাঠি আমি করতে চাই। তো সেই হিসাবে ভোটাররা আমার পক্ষে আছে এবং থাকবে বলে আমি মনে করি, বিশ্বাস করি। প্রথমত হচ্ছে আমি বৈষম্যহীন, আধুনিক, সন্ত্রাসমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটি আধুনিক ঝালকাঠি করতে চাই, যেখানে শিক্ষার ক্ষেত্রে একটা কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে, যেখানে এখানকার বেকারদের জন্য আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব, তাদের অলস হাতকে কর্মের হাতে রূপান্তরিত করার জন্য কর্মমুখী শিক্ষা প্লাস বিশেষ উদ্যোগের ব্যবস্থা করা হবে, যাতে করে এই অবস্থায় তারা কর্মের হাতে রূপান্তরিত করে তারা দেশ এবং বিদেশের যোগ্যতার সাথে ভূমিকা পালন করতে পারে। আমি যেহেতু একজন ব্যবসায়ী, আমি ঝালকাঠিতে ব্যবসা বান্ধব পরিবেশ একটা নিশ্চিত করতে চাই। সকল ব্যবসায়ীরা বিনা বাধায় নির্দ্বিধায় তার স্ব স্ব ব্যবসা পরিচালনা করতে পারবে। আমি একটা স্লোগান দিয়েছি যে কৃষক হাসলে বাংলাদেশ হাসবে। আমি কৃষকের এই অধিকার প্রতিষ্ঠার জন্য আমি কাজ করব। আমি নির্বাচিত হই কিংবা না হই, আমার এই মানুষের পক্ষে আমি অলওয়েজ আমি এখানে এখানে থাকব। সর্বোপরি ঝালকাঠিকে একটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত সুন্দর একটি ঝালকাঠি আমরা করতে চাই, যেখানে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে এখানে সবকিছু হবে। সবাই যাতে জাতি, ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম সবাই যেন এখানে সাম্যের ভিত্তিতে, সমতার ভিত্তিতে যার যার সম্মান অধিকার নিয়ে এখানে এখানে বসবাস করতে পারে। আমাদের সকল ব্যয় কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের দান হিসাবে সেটা দিয়ে পরিচালিত হয়। আমি একজন কর্মী হিসাবে আমি ওই ফান্ডে ব্যক্তিগতভাবে আমি একটা আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ আমি এই ফান্ডে দেব। সেই ফান্ডের সাথে অন্যান্য সকল কর্মীরাই তার সামর্থ্য অনুযায়ী জমা করবে এবং সেই ফান্ড থেকেই নির্বাচনী কার্যক্রম পরিচালিত হবে। এটাই আমাদের সংবিধান উল্লেখ করা আছে এবং সারা দেশের একই পন্থায় সারা দেশে আমাদের নির্বাচনী ব্যয় পরিচালিত হবে। এইটা বাংলাদেশের জন্য এখন একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির কারণেই আমরা রাজনীতিবিদরা হাজার কোটি টাকা আত্মসাৎ করার স্বপ্ন দেখি, আমরা নিজেরা নিজের পরিচয় ভুলে যাই। সে অবস্থায় বাংলাদেশের অর্থনৈতিক অগ্রসরতা, স্বচ্ছতার পিছনে সবচাইতে বড় অন্তরায় হচ্ছে দুর্নীতি। আমরা প্রত্যেক ক্ষেত্রে এই দুর্নীতি বন্ধ করতে চাই এবং সেই ক্ষেত্রে দুর্নীতি বন্ধ তার পক্ষেই সম্ভব যে নিজে দুর্নীতি করবে না। তো সেই ক্ষেত্রে আমি এটা আগেই ঘোষণা করেছি যে দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স থাকবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।